পালিয়ে বিয়ে। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে পালিয়ে বিয়ে করলে একজন মেয়ে তার দুর্বলতা উন্মোচন করে,তাকে কন্ট্রোল করার সম্পূর্ণ অধিকার ছেলের হাতে তুলে দেয়। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করেন বা লাভ ম্যারেজ করেন, সবার সংসারই ঝগড়া হয়, অসম্ভব রাগারাগি হয়, একজন আরেকজনের সাথে কথা না বলে থাকা, রাগ করে বাপের বাড়ি চলে যাওয়া অথবা ইচ্ছে পোষণ করাটা প্রায় প্রত্যেকের সংসারই আছে। একজন নারী অনেক ডিফারেন্স মেকানিজম আছে। বাংলাদেশের নারীদের অন্যতম ডিফারেন্স মেকানিজম হলো রাগ করে বাপের বাড়ি চলে যাওয়া বা বাপের বাড়ি যাওয়ার জন্য জিদ ধরে থাকা। কিন্তু যেই ছেলে মেয়ে পুরো বিশ্ব এবং জীবনের একমাত্র শেষ চাওয়া বলতে একজন আরেকজনকে বিয়ে করাটা মনে করে, তাদের ভুল ভাঙতে বেশি দিন লাগে না। বিয়ের 5টি ধাপের চতুর্থ ধাপ হচ্ছে ফুল আপে পৌঁছার পর তারা একজন আরেকজনকে সহ্য করতে পারে না। হাত ধরে চলে আসার পর এরকম দিন আসতে পারে যখন তুমুল ঝগড়া হবে। তারা ভাবতে পারেনি এই জায়গায় একজন মেয়ের ডিফারেন্স মেকানিজম থাকে খুবই দুর্বল। তারা ভাবতে পারেনি তাদের মনে কি হচ্ছে। কান্না ছাড়া তখন আর কোনো উপায় থাকে না। সে চাইলেও বাপের বাড়ি যাবার নাম মুখেও আনতে পারে না। সর্বোচ্চ বলতে পারে, তোমার সাথে পালিয়ে আসাটা আমার জীবনের সবচাইতে বড় ভুল ছিল। তবে ছেলেরা স্বভাবগতভাবেই ডমিনেন্ট করতে চায়। সেটা যেমন ঐতিহাসিকভাবে সত্য, তেমন ইসলামের উপদেশ বাণী দেখলেও বোঝা যায় এর বাস্তবতা। এজন্য ইসলাম খুব গুরুত্বের সাথে ছেলেদের এই ডমিনেন্ট স্বভাবকে যথাসাধ্য লাগাম টানার উপদেশ দিয়েছে, নারীদের সাথে ভালো আচরণ করার জন্য তাগিদ দিয়েছে। যেই ছেলের হাত ধরে আপনি পালিয়ে আসছেন বা ভবিষ্যতে পালিয়ে যাবেন, এই সিদ্ধান্ত একজন মেয়ে হিসেবে আপনার জীবনকে যে শেষ করে দিতে পারে, সেটা আজ প্রেমের লুটুপুটু আবেগের কারণে বুঝতে পারছেন না। বিয়ের 6 মাসের মাথায় কোনো কারণে বনিবনা না হলে আপনাকে যে ডিভোর্স দিলে আপনার কি হবে? আপনার পায়ের নিচে মাটি থাকবে না। সেই ছেলে স্বামী সুলভ আচরণ করতে গিয়ে আপনার গায়ে হাত তুলে কার কাছে বিচার দেবেন? বাপের বাড়ি যেতে পারেন না।
আইনের আশ্রয় নেবার আগে 100 বার ভাববেন। বিয়েটা কখনোই স্রেফ ব্যক্তিগত ব্যাপার না, এটা পারিবারিক এবং সামাজিক সম্পর্ক। তাছাড়াও পরিবার সমাজে এ নিয়ে ভুল ধারণা থাকলে সেটা আপনি দূর করার চেষ্টা করতে পারেন, কিন্তু যখনই আপনি পরিবার এবং সমাজ এই দুটো প্রতিষ্ঠানকে উপেক্ষা করবেন, তখনই নিজের পায়ে নিজেই কুড়ুল মারবেন।